अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আরে বাহ, নিহারবাবুর আশায় এই বাড়ির মতো ফুলটাও আনন্দে ফুটে উঠেছে। আশা রাখি আমার আর নিহারবাবুর সম্পর্ক এই ফুলের সুগন্ধের মতোই ভরে থাকুক।
I love you Ruchita. আমার ভালোবাসা কোনো দিনও কমবে না, শুধু বেড়েই যাবে।
মনে হয় কেউ এসেছে।
রুচিতা,
নিহারবাবু, নিহারবাবু এদিকে আসবেন না, ওখানে দাঁড়ান, এখানে কারেন্ট আছে।
কি হলো? নিহার সাবধানে।
রুচিতা, ওঠার চেষ্টা করো, সাবধানে সাবধানে মা।
রুচিতা সাবধানে, সাবধানে।
নিহারবাবু, মেইন সুইচটা অফ করে দিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রুচিতা, জল জল তোমার দিকে যাচ্ছে, সাবধানে। পিছিয়ে যাও, পিছিয়ে।
নিহারবাবু,
কিচ্ছু হবে না, শান্ত হয়ে যাও। রুচিতা, এসব কি করে হলো রুচিতা? এই তার এখানে কি করে এলো?
জানি না নিহারবাবু, আমি গাছে জল দিচ্ছিলাম আর
হয়তো ভুল করে চলে এসছে। তারটা এলো কি করে?
ভুল করে রুচিতার কাছে কি করে আসবে মা? তাও আবার যখন আশেপাশে জল ছিল। বৌদি, তুমি রুচিতাকে সামলাও, আমি দেখে আসছি।
হ্যাঁ,
নিশ্চয়ই এখানে কেউ আছে। এই হাঁড়িটা পেলাম বাইরে।
কলসি?
হয়তো বাচ্চারা কোনো দুষ্টুমি করেছে।
বাচ্চারা এরকম দুষ্টুমি করে না রুচিতা। আচ্ছা, এরকম নয় তো যে অমৃতা আর ওর মা জেল থেকে বাইরে বেরিয়েছে? ওকে, ঠিক আছে কাকা, ওকে। মা, অমৃতা আর ওর মা তো জেলেই আছে।
হুম, তাহলে?
দেখলেন নিহারবাবু, আমি বলছিলাম আপনি মিছিমিছি টেনশন করছেন, এটা নিশ্চয়ই কেউ দুষ্টুমি করেছে।
হ্যাঁ, সেটা তো আমিও বলছি, এটা নিশ্চয়ই কোনো বাচ্চার দুষ্টুমি, না হলে রুচিতার সঙ্গে কার কিসের শত্রুতা? রুচিতা মা, তুমি যাও, গিয়ে তোমার ঘরে বিশ্রাম নাও।
হুম,
নেহার, ওকে নিয়ে যা, আমি ততক্ষণে প্রতিবেশীদের একটু জিজ্ঞেস করে নিই, হতে পারে কোনো বাচ্চার দুষ্টুমি, সেটা যদি জানতে পারা যায়।
ঠিক আছে মা।
আমি তোমার জন্য ফল নিয়ে আসছি।
হ্যাঁ।
সাবধানে যাও। কি কি মা, তুমি তো আমায় ভয় পাইয়ে দিয়েছো।
এসব তুমি করনি তো বৌমা?
মা, আমার রুচিতাকে নিয়ে সমস্যা আছে, কিন্তু এতটাও নেই যে ওর প্রাণ নিয়ে নেব।
আচ্ছা, তাহলে ওই হাঁড়ির রং তোমার হাতে কি করে এলো? হ্যাঁ,
মা, এগুলো মশলার দাগ। আমি নিহারের জন্য রান্না করছিলাম, তখন মশলা দিয়েছিলাম, দাগ যায়নি এখনো। কি যে বলো না মা তুমি।
আমার একটা কথা ভালো করে শুনে নাও তুমি। তোমার যদিও রুচিতাকে পারফেক্ট বউ হিসেবে পছন্দ নয়, কিন্তু নিহারের জন্য এর থেকে ভালো বউ আর হবে না। তাই তুমি ওদের দুজনকে আলাদা করার জেদ ছেড়ে দাও, বুঝলে?
রুচিতা, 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 আবার সেই গান শুরু। হ্যাঁ।
যে এই কাজটা করেছে না তাকে আমি ছাড়বো না আর। একবার খালি হাতের সামনে পাই তাকে। তোমার যদি কিছু হয়ে যেত তখন?
নিহারবাবু, কিছু হয়তো নি বলুন।
তাহলে কিছু হওয়ার জন্য অপেক্ষা করবো রুচিতা? হ্যাঁ, তোমার আইডিয়া আছে কত বড় ঘটনা ঘটতে পারতো।
নিহারবাবু, আপনি বসুন, শান্ত হয়ে যান এটাতে।
ওর সাহস কি করে হলো তোমার ওপর অ্যাটাক করার? ছাড়বো না আমি ওকে।
প্লিজ বসুন নিহারবাবু, প্লিজ। এই জলটা খান আর শান্ত হয়ে যান।
কি শান্ত হব রুচিতা, তোমার প্রাণ যেতে পারতো।
হ্যাঁ তো কোনো ব্যাপার না নিহারবাবু, আমি মরে গেলে আপনার আরেকটা বিয়ে হয়ে যেত। ভাবুন তো, আমার থেকে কত সুন্দর বউ পেতেন আপনি।
ঠিক বলেছ তুমি, এর থেকে ভালো তো ফাঁসি হয়ে যেত আমার। তোমারও দ্বিতীয় বিয়ে হয়ে যেত, তুমি আমার থেকে ভালো বর পেয়ে যেতে।
কি বলছেন আপনি এটা?
খারাপ লাগলো তো? আমারও তখন তেমনই খারাপ লাগে যেমন তোমার খারাপ লাগলো। রুচিতা, তোমার জীবনে যখন আমি এতটা জরুরি, আমার জীবনেও তো তুমি এতটাই জরুরি। তাই প্লিজ আজকের পর এরকম কথা আর কোনোদিন বলো না।
ওকে, I am sorry.
যে কোনো মানুষই গলে যাবেই, কিন্তু পেনাল্টি দিতে হবে।
কেমন পেনাল্টি?
এই রকম পেনাল্টি।
নিহারবাবু,
কি?
আমি চা নিয়ে আসছি। নিহারবাবু,
এই আয়নার রিফ্লেকশন কোথা থেকে আসছে?
ওখানে কিছু আছে
এই হাঁড়িটা আবার কে টাঙালো?
নিহারবাবু, ওই দেখুন, নিশ্চয়ই কেউ সিঁড়ি দিয়ে উঠে এসে এখানে লাগিয়ে গেছে।
কিন্তু সেটা কে হতে পারে? এবার কিন্তু বলবে না যে কোনো বাচ্চা করেছে এটা, কারণ বাচ্চারা এরকম কাজ করে না রুচিতা।
এটা কার কাজ হতে পারে? অমৃতা আর ওর মা তো জেলের মধ্যে।
জানি না বাবা, কিন্তু বাচ্চারা এরকম জঘন্য মজা করে না।
বাবা, বাবা আপনি বসুন,
হ্যাঁ হ্যাঁ।
আপনার বোধহয় সুগারটা লো হয়ে গেছে। আপনি টেনশন করবেন না, আমি আপনার জন্য আগে একটা মিষ্টি নিয়ে আসি। আউচ।
দাদা, বাবা, আমার মনে হচ্ছে আমাদের পুলিশ কমপ্লেন করা উচিত, কারণ আমি রুচিতাকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না।
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।